রাজবংশী জাতির জনক ঠাকুর পঞ্চানন বর্মার পূর্ণ অবয়ব মূর্তির উদ্বোধন। উত্তর পূর্ব ভারতের মনীষী কোচ রাজবংশী সমাজের প্রাণপুরুষ ও জাতির পিতা ঠাকুর পঞ্চানন বর্মার পূর্ণ অবয়ব মূর্তির উন্মোচন করলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিশিষ্ট সমাজসেবী জেপি কানোরিয়া। সাহুডাঙ্গি সংলগ্ন গড়ার মোড় ধ্রুবানন্দ স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল এই মহতী অনুষ্ঠান। সম্পূর্ণ উৎসবমুখর পরিবেশ ছিল আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল সভাপতি দিলীপ রায়, জেলা পরিষদের সদস্যা মনীষা রায়, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরি দাস, ক্যাপ্টেন নলিনী রায় সহ এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তি ও ক্লাব সদস্যরা। অতিথিদের হলুদ গামছা পরিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সম্মিলিতভাবে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি উন্মোচিত হয়। সাংস্কৃতিক পর্বের সূচনা হয় বৈরাতি নৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনায়। পাশাপাশি আজকের এই বিশেষ দিনে অসহায় ও দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন অতিথিরা, যা অনুষ্ঠানের মানবিক দিকটিকে আরও তুলে ধরে। জেপি কানোরিয়া জানান, "আমি রাজবংশী কামতাপুরী সমাজকে হৃদয় থেকে ভালোবাসি। এনাদের আশীর্বাদ পাশে থাকলে আগামী দিনেও এই সমাজের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি।" প্রাণপুরুষ ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান উত্তরবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করল।
বিধানসভার গোরামোড়ত রাজবংশী কামতাপুর গোটে মানিসলার বাদে সমাজ সংস্কারক আরো রাজবংশী জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি থাপনের শুভ মুকুলান করা হইল এলাকার স্বামী ধ্রুবানন্দ স্পোর্টিং ক্লাবের মাঠত। আজ মোক খুব ভালো লাগেছে। এর আগত মুই শিলিগুড়ি বানেশ্বর মোড়ত বিশ্ব মহাবীর চিলারায় এর মূর্তি থাপনের বাদে মোর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিনু। আজ এই মহান মানিসটার মূর্তি থাপনের শুভ মুকুলান করার পায়ে নিজেকে ধন্য মনে হচ্ছে। মুই আশা করেছু তোমার গুলার আশীর্বাদ পেয়ে মুই এই কাজ আগ বাড়িয়ে নিয়ে যাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দণ্ডবোধ।
আনন্দ, আমার রাজবংশী জাতির জনক, আমার যে আমার জাতির জন্য যেভাবে লড়াই করেছিল এবং আমার সমাজ সংস্কারক আমার ঠাকুর পঞ্চানন বর্মার আজ মূর্তি স্থাপন করা হচ্ছে। মোটে চারটা অঞ্চলের মধ্যে একটা অঞ্চল ফুলবাড়ি 1-এ গোরামোড়ে হচ্ছে, এটা খুব খুশি। আর সত্যি আজি এই যে উদ্যোগটা নিছে আমার যে এক সমাজসেবক জেপি কানোরিয়া এবং এই যে স্বামী ধ্রুবানন্দ ক্লাবের সভাপতি থেকে সকল সদস্যরা নিছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাছু। আর সত্যি কথা বলতে আজি আগত হামার জাতিরা পিছিয়ে ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জেলা থেকে মুখ্যমন্ত্রী হয়ে আসিল, সেটা থেকে কিন্তু হামার জাতিরা এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা প্রায় করিতে আছে। কারণ হচ্ছে, আজি দেখেছেন হামার ঠাকুর পঞ্চানন বর্মার নামে কুচবিহারত ইউনিভার্সিটি করা হয়েছে এবং রাজবংশী ভাষার যে একাডেমি করা হয়েছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারাও যাতে রাজবংশী ভাষায় পঠন পাঠন করিবা পারে, সেটারও কিন্তু বই প্রকাশিত করেছে। অলরেডি কিন্তু জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্কুলত পড়ানো হচ্ছে। আর পাশাপাশি দেখিবেন হামার বিভিন্ন মোড়ত, বিভিন্ন জায়গাত কিন্তু এই ঠাকুর পঞ্চানন বর্মার এবং বীর চিলারায়ের মূর্তি স্থাপন করা হয়েছে। বেশি দূর যাবার না লাগে, এই যে হামার নৌকাঘাটত, ওটা কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন করেছে হামার মমতা দিদি গৌতম দেবের হাত ধরে। তো দিদি কিন্তু সবসময় রাজবংশীর সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছে। আর মুই খুব গর্বিত, মুই রাজবংশীর আর কি বেটি ছোয়া, রাজবংশীর একজন বেটি ছোয়া, এর জন্য গর্ব করছু। জয় রাজবংশী। নমস্কার।
ক্ষত্রিয় বিশেষ করে লোক ছড়িয়া ছিটিয়ে আছে, সবাই ইমার আদর্শে আদর্শিত এবং ইমার আদর্শ শুধুমাত্র যদি আমরা কই শুধু রাজবংশী সমাজের ক্ষেত্রে সীমাবদ্ধ, সেটা হলে কইলে ভুল হবে। ইমার সর্বধর্ম সর্ববর্ণ নির্বিশেষে সবাই ইমার আদর্শে আদর্শিত হয়েছে আজকে, এইটা আমার গর্বের বিষয়।
দাদা, নতুন জেনারেশনের জন্য কি?
উমরা যেহেতু পূর্বসূরিক দেখিয়ে শেখে, আচ্ছা। আজকে আমরা যে উদ্যোগটা নিছি, এটার মধ্য দিয়া নতুন জেনারেশন, ছাত্র সমাজ এবং আগামী দিনের যারা নাগরিক হবে, উমরাও নিশ্চিতভাবেই এই আদর্শে আদর্শিত হবে এবং সুন্দর সমাজ গড়ার ক্ষেত্রে উমরা উমার সবচেয়ে ভালো পারফরমেন্সটাই করবে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।